আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাটোরি ডেভেলপার্সের পক্ষ থেকে আপনাদের সামনে আজ হাজির হয়েছি আমাদের চলমান মেগা আবাসন প্রকল্প জাবালে নূর ফ্ল্যাট ওনার্স সোসাইটির সর্বশেষ কাজের আপডেট নিয়ে। আজ হচ্ছে বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আপনারা ভিডিওতে যে দৃশ্য দেখছেন এটি কোনো ডেমো নয়, এটি বাস্তব কাজের লাইভ প্রমাণ। আমরা বর্তমানে জাবালে নূর টাওয়ারের বেসমেন্ট ও ফাউন্ডেশনের স্ট্রাকচার অত্যন্ত শক্তভাবে সম্পূর্ণ করার পর্যায়ে আছি। জাবালে নূর শুধু একটি বিল্ডিং নয়, এটি একটি ভবিষ্যৎ নিরাপদ জীবনের প্রতিশ্রুতি। এখানে আমরা ব্যবহার করেছি উন্নত মানের রড, ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুযায়ী কংক্রিট এবং আমাদের কাছে রয়েছে অভিজ্ঞ সিভিল টিম। কারণ আমাদের লক্ষ্য একটি, যারা আজকে বুকিং দিচ্ছেন তারা যেন আগামী পঞ্চাশ বছর নিশ্চিন্তে থাকতে পারেন। ভিডিওতে আপনি যেসব পাইলিং, কলাম ও বেসমেন্ট ফর্মওয়ার্ক দেখছেন সবকিছুই ইঞ্জিনিয়ারিং সুপারভিশনে করা হচ্ছে। এইখানে কোনো আপোষ নেই। অনেকে বলেন আজকাল রিয়েল এস্টেটে বিশ্বাস করা কঠিন। আমরা বলি বিশ্বাস কথা দিয়ে নয়, কাজ দিয়ে প্রমাণ করতে হয়। তাই আমরা প্রতিদিন কাজের ভিডিওর আপডেট দিচ্ছি। এখানে কোনো লুকোচুরি নেই, যা হচ্ছে আপনারা তা দেখছেন। আপনি প্রবাসে থাকুন বা দেশে থাকুন, আপনার বিনিয়োগের প্রতিটি ইটের হিসাব আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে আমাদের নাটোরি ডেভেলপার্সের পার্থক্য। এবং আজ আমরা অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছি আমাদের নতুন মেগা প্রজেক্ট জাবালে রহমত টাওয়ার। এই প্রকল্পটি তৈরি করা হচ্ছে জাবালে নূরের অভিজ্ঞতা, সাফল্য ও কাস্টমারদের আস্থার উপর ভিত্তি করে। যারা জাবালে নূরের কাজের গতি, কোয়ালিটি ও স্বচ্ছতা দেখছেন তারা জানেন জাবালে রহমত হবে তার থেকেও এক ধাপ এগিয়ে। এই প্রকল্পে এখনই প্রাথমিক বুকিং চলছে। প্রথম দিকের কাস্টমাররা পাচ্ছেন বিশেষ সুবিধা। আপনি যদি একটি নিরাপদ ফ্ল্যাট, ডেভেলপার ভরসাযোগ্য প্রজেক্ট এবং বাস্তব কাজ দেখে বিনিয়োগ করতে চান, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার আজকের সিদ্ধান্তই আপনার পরিবারের আগামী দিনের নিরাপত্তা। আল্লাহ আমাদের সকলকে হালাল ও বরকতময় ঘরের মালিক করুন। Premium lifestyle, trusted construction and a better tomorrow. Natori Developer. Call us today.